নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে Life with Oli চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আজ 11ই শ্রাবণ, ইংলিশ 28শে জুলাই 2025। ভগবান শিবের আশীর্বাদ পাওয়ার জন্য এই শ্রাবণের প্রত্যেক সোমবারই খুবই শুভ বলে মানা হয়। আমি কিভাবে শ্রাবণের দ্বিতীয় সোমবার পালন করলাম আর কি শস্য বাবার মাথায় নিবেদন করলাম সেটাই আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা আমার সাথে থাকো আর দেখো আমি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কিভাবে পালন করছি। এই যে দেখুন, এখানে আমি সমস্ত রকম ফুলের জোগাড় করে নিয়েছি, গাছের ফুল তুলে নিয়েছি আর বাজার থেকে কেনা ফুলও আমি নিয়েছি। আর এখানে পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবকে আমি অভিষেক করিয়েছি। এরপর আমি শুদ্ধ জল দিয়ে বাবা মহাদেবকে স্নান করাচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এরপরে আমি বাবা মহাদেবকে খুব ভালো করে মুছে নেব। নিয়ে এই যে পাত্রটার মধ্যে আমি ওম চিহ্ন লিখেছি তার মধ্যে বসিয়ে দেবো। আর এই যে বাবা মহাদেবকে আমি চান করিয়েছি, সেই স্নান করানোর জলটা আমরা চরণামৃত হিসেবে ব্যবহার করে থাকি। আর পুজোর পরে বাড়ির প্রত্যেকের মাথায় এই চরণামৃত ছুঁয়ে দেব। আর তারপরে যে কোনো গাছের গোড়ায় কিংবা পাশে যদি কোনো জলা জায়গা থাকে, জলাশয় থাকে, সেখানে আমরা ফেলে দিতে পারি। এরপর আমি বাবা মহাদেবকে ওই যে ওম চিহ্ন লেখা রয়েছে অশ্বগন্ধা চন্দন দিয়ে, সেখানে আমি বাবা মহাদেবকে বসিয়ে দিচ্ছি। এরপরে আমি যে আগের সোমবার, প্রথম সোমবার যে পৈতেটা পরিয়েছিলাম সেই পৈতেটাই আমি বাবা মহাদেবের গলায় পরিয়ে দিলাম। এরপরে আমি অশ্বগন্ধা চন্দন দিয়ে বাবা মহাদেবের মাথায় তিলক পরিয়ে দেব। এই অশ্বগন্ধা চন্দন আপনারা বাজারে যে কোনো দশকর্মা ভাণ্ডারেই পেয়ে যাবেন। অশ্বগন্ধা চন্দন পরালে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকে, তাই বাবার মাথায় অশ্বগন্ধা চন্দনের তিলক পরিয়ে দিলাম।
এরপর আমি নন্দী মহারাজ আর সর্প মহারাজ সবার মাথায় অশ্বগন্ধা চন্দনের তিলক পরিয়ে দিলাম। ফলগুলোর যে 3 রকমের ফল রেখেছি সেই ফলের মধ্যেও আমি অশ্বগন্ধা চন্দন দিয়ে ফোঁটা দিয়ে দিলাম। এরপর আমি আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। ইদং সচন্দন পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ। ইদং সচন্দন পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ। ইদং সচন্দন পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এরপর বেলপাতা দিতে হয়। আপনারা যদি পারেন তো 11টা বেলপাতা দেবেন, আর যদি না পারেন তো 3টে বেলপাতা দিয়ে মহাদেবের মাথায় নিবেদন করতে হয়। সে সময় বলতে হবে ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্র নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্র নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্র নমঃ শিবায় নমঃ। এরপরে আমি বাবা মহাদেবের মাথায় ধুতরা ফুল আর ধুতরা ফুলের কাঁটাও নিবেদন করলাম। এরপর বাবা মহাদেব নীলকণ্ঠ ফুল ভালোবাসেন, সেই কারণে আমি নীলকণ্ঠ ফুলও বাবা মহাদেবের মাথায় নিবেদন করলাম। আপনাদের কাছে যে ফুল থাকবে সেই ফুলই আপনারা বাবা মহাদেবের মাথায় নিবেদন করবেন। আমার কাছে যে পেতলের শিবমূর্তি আছে সেই শিবমূর্তিকেও আমি অশ্বগন্ধা চন্দনে তিলক লাগিয়ে দিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আমার সিংহাসনে যত দেবদেবী আছেন প্রত্যেককেই একবার দেখিয়ে নিলাম। সব দেবদেবীকেই আমি খুব সুন্দর করে ফুল দিয়ে মিষ্টি দিয়ে ফুল দিয়ে সাজিয়ে মিষ্টি নিবেদন করেছি। আমার গুরুদেব ভারত সেবাশ্রম সংঘের গোপাল, জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রত্যেকেই আছেন, নারায়ণ, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, বাবা লোকনাথ, প্রত্যেককেই আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এরপর আমি শুদ্ধ গঙ্গা জল দিয়ে বাবার মাথায় নিবেদন করব। এই সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলবো। ত্র্যম্বকম অজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওং ত্র্যম্বকম অজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওং ত্র্যম্বকম অজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তিনটে গোটা ফল নিবেদন করলাম বাবার মাথায়। এরপরে অখণ্ড আতপ চাল, সেটাও আমি বাবা মহাদেবের মাথায় নিবেদন করলাম। আমাদের সংসার থেকে দারিদ্রতা দূর হয় আতপ। এরপরে দ্বিতীয় সোমবার আমি সাদা তিল নিবেদন করব। প্রতি সোমবারই কোনো না কোনো শস্য নিবেদন করতে হয়। প্রথম সোমবার আমি যব নিবেদন করেছি, দ্বিতীয় সোমবার আমি সাদা তিল নিবেদন করছি। তার কারণ, যদি আমাদের মধ্যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে থাকে আর কেউ যদি অনেক দিন ধরেই ভুগে থাকি, তাছাড়া শারীরিক সুস্থতার জন্য আমরা সাদা তিল নিবেদন করে থাকি। এই সাদা তিল নিবেদন করার সময় বলতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওং ত্র্যম্বকম অজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওং ত্র্যম্বকম অজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওং ত্র্যম্বকম অজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। তিনবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে হবে। এরপরে আমি কর্পূর জ্বালিয়ে নিলাম। কর্পূর দিয়ে আরতি করব বাবা মহাদেবের সামনে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
তো সমস্ত কিছু দিয়ে আমি আরতি করে নিলাম। এরপর আমি প্রণাম মন্ত্র বলবো। ওং নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হে তবে নিবেদয়ামি চত্তানং তং গতি পরমেশ্বর। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর পার্বতীর উদ্দেশ্যে আমি বলবো, ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয় মা পার্বতী, জয় মা পার্বতী, জয় মা পার্বতী। সবার মঙ্গল করো মা। তো আমার পুজো এখানেই শেষ হলো। তো আজকে আমার দ্বিতীয় সোমবারের পুজো আমি কিভাবে পালন করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দিও, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ ও ভালো থেকো। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।